নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে মোহনবাগান তারা কিন্তু 5 স্টার পারফরমেন্স দিয়েছে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে এবং সেই পারফরমেন্সের দরুন মোহনবাগান তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে, মানে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করে গেছে। তো ইতিমধ্যে দাঁড়িয়ে মোহনবাগানের যে গোলগুলো গতকালকে হয়েছে, দুর্দান্ত গোল হয়েছে। জেসন কামিন্সের গোলটাও দেখার মতো গোল ছিল। এছাড়া সাহাল আব্দুল সামাদ তিনি একদম আগুনের গোলার মতো খেলেছেন, মানে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। অনেকদিন পর আবার কিন্তু সাহালের থেকে এই রকমের পারফরমেন্স আমরা দেখতে পেলাম। বেশ ভালো কিন্তু ম্যাচ হয়েছে গতকালকে। এবার ব্যাপার হচ্ছে, কালকের ম্যাচে জেতার পর জেমি ম্যাকলারেন তিনি বলেছেন যে প্রথম ম্যাচেই গোল পেয়েছি, খুব ভালো লাগছে, এটা আমার আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দেবে। এখানে আইএসএল ফাইনাল শেষ ম্যাচ খেলেছিলাম, সেই ম্যাচে একই দিক থেকে গোল করেছিলাম। গত মরশুমে ডুরান্ড কাপটা খেলতে পারিনি, এবার নিজের সেরাটা উজাড় করে দিতে চাই, এইটা কিন্তু জেমি ম্যাকলারেন বলেছেন। এরপর মোহনবাগানের হেড কোচ মলিনা তিনি বলেছেন যে ডুরান্ড কাপ আমাদের জন্য প্রাক মরশুম প্রতিযোগিতা। আমি আগেও বলেছি আমাদের পর্যাপ্ত প্রস্তুতি হয়নি, দলের সকলেরই ফিটনেসের এখনও অভাব রয়েছে, এখনও আমরা সেরা ছন্দে আসতে পারিনি, তবে নকআউটে আরও ভালো খেলতে হবে, এটা কিন্তু জানিয়েছেন মলিনা। এছাড়া তিনি আরও বলেছেন জেমি কামিন্সদের গোল ওদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে, এটা কিন্তু মলিনা জানিয়েছেন। তো এইভাবে কিন্তু মোহনবাগান তারা কিন্তু আবারও ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার দিকে এগিয়ে চলেছে, যেটা গত মরশুমে হাতছাড়া হয়েছিল, তার আগের মরশুমে হয়ে গেছিলো ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন, কিন্তু গত মরশুমে একটুর জন্য হাতছাড়া হয়েছিল। এই মরশুমে কিন্তু আবার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার দিকেই মোহনবাগান তারা কিন্তু এগোচ্ছে। এই চোট আঘাতগুলো সেরে গেলেই কিন্তু বাদবাকি সব কিছু ঠিক হয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে এই যে মানে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের প্রতিপক্ষ কে হতে পারে, এইটা নিয়ে কিন্তু অনেক প্রশ্নই থাকছে। অনেকেই তোমরা গতকালকে প্রশ্ন করছিলে, তো তোমাদেরকে বলে দিই, আমি অলরেডি গতকালকে সকালের ভিডিওতেই আলোচনা করেছি যে 17ই আগস্ট কিন্তু ডুরান্ড কাপের নকআউটে মানে কোয়ার্টার ফাইনালে আর কি ডার্বির একটা আয়োজন করা হচ্ছে, এইরকমই কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তো ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু মুখোমুখি হবার একটা প্রবল সম্ভাবনা থাকছে এবং ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে আমরা কিন্তু কলকাতা ডার্বি দেখতে পারি, এইরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখা যাক, অফিসিয়াল ঘোষণা এসে গেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি, তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে লিস্টন কোলাসো তিনি কি গোল্ডেন বুট পাবেন? তো দেখো বন্ধুরা, ইতিমধ্যে দাঁড়িয়ে আলাদিন আজারাই তিনি কিন্তু 5টা গোল করে ফেলেছেন।
আর এদিকে লিস্টন কোলাসো তিনিও কিন্তু 5টা গোল করে ফেলেছেন। এরা দুজনে কিন্তু এখন টপ রেসে রয়েছেন আর কি গোল্ডেন বুট জেতার জন্য। তো এটাই এখন দেখার বিষয় গোল্ডেন বুট কে পায়। তো দেখো আলাদিন আজারাই তিনি কিন্তু সেই মানে আগের বছর যেখান থেকে শেষ করেছিলেন, যেখানে শেষ করেছিলেন এই বছরও সেখান থেকেই শুরু করেছেন, গোলের পর গোল করেই চলেছেন। তো সেক্ষেত্রে আলাদিন পায় নাকি লিস্টন পায় এই গোল্ডেন বুট, সেটা এখন দেখার বিষয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে নেস্টর আলবিয়াজকে নিয়ে। তো নেস্টর আলবিয়াজকে তোমরা সকলেই চেনো, গত সিজন অবধি তিনি কিন্তু নর্থ ইস্টে খেলে গেছেন এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই মরশুমে তাকে ছেড়ে দিয়েছে নর্থ ইস্ট এবং তিনি কিন্তু বর্তমানে থাই লিগের একটি ক্লাবে সই করে দিয়েছেন। তো তার কিন্তু ডিল ডান হয়ে গেছে। এবং আজকে লাস্ট যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা রবসন রবিনহোকে নিয়ে। তো রবিনহোকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা কবে আসবে রবসন রবিনহো কলকাতায়। তো দেখো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে আগস্টের তৃতীয় সপ্তাহের মধ্যে রবসন রবিনহো তার কিন্তু কলকাতায় ল্যান্ড করে যাওয়ার কথা, এইরকমই খবর রয়েছে। এক্স্যাক্ট ডেট এখনও অবধি জানা যায়নি, তো ডেট জানতে পারলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।